জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের অর্থনীতির সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও বা সমাধান করতে চাও, অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আর পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো, গাণিতিক অর্থনীতি দ্বিতীয় বর্ষ নামে একটি ফোল্ডার রয়েছে। সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসে আমরা নতুন নিয়মের একটি অঙ্ক শিখব, আর তা হলো ইনভার্স বা বিপরীত নিয়ম। তোমরা বোর্ডে প্রশ্নটি লক্ষ্য করো। প্রশ্ন দেওয়া আছে এ সমান এত, অর্থাৎ এ একটি ম্যাট্রিক্স। বলা হয়েছে ইনভার্স। ইনভার্সের বাংলা হলো বিপরীত, বা অঙ্কের ভাষায় বলা হয় এটিকে বলা হয় এ ইনভার্স, অর্থাৎ এর উপরে পাওয়ার মাইনাস ওয়ান থাকবে, একে বলা হয় ইনভার্স। তাহলে ইনভার্স বা বিপরীতের অঙ্ক তিনটি ভাবে আসতে পারে। সরাসরি লেখা থাকতে পারে ইনভার্স, লেখা থাকতে পারে বিপরীত, লেখা থাকতে পারে এ ইনভার্স নির্ণয় করো। ইনভার্সের এই অঙ্কটি একাধিক নিয়মে সমাধান করা যাবে। আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে সমাধান করে দেব। সেক্ষেত্রে একটি অঙ্ক ভালোভাবে সমাধান করতে পারলে এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করতে পারবে। ইনভার্সের এই অঙ্কগুলো দুটি ভাবে আসবে, একটি হলো তিন সারি তিন কলাম আর একটি হলো দুই সারি দুই কলাম। আজকের ক্লাসে আমরা তিন সারি তিন কলামের অঙ্ক শিখব। ওকে, শুরুতে সমাধান দিয়ে আমরা লিখব দেওয়া আছে। ওকে, অঙ্কটি মোটামুটি একটু বড় হবে, প্রথম অবস্থায় কঠিন মনে হবে, তারপর তোমরা যখন নিজেরা একাধিকবার অঙ্কটি এক্সারসাইজ করবে তখন অঙ্কটি অনেক সহজ মনে হবে। আমরা শুরুতে লিখব আমরা জানি, ওকে, একটি সূত্রের সাহায্যে অঙ্কটি সমাধান করতে হবে। লিখব আমরা জানি এইরকম এ ইনভার্স সমান ওয়ান ভাগ determinant of A into adjoint matrix of A. তাহলে ইনভার্স ম্যাট্রিক্সের সূত্র হলো one by determinant of A into adjoint matrix of A. অর্থাৎ ইনভার্সের এই অঙ্কটি সমাধান করতে চাইলে আমাদের এ নির্ণায়কের মান বের করতে হবে, যা আমি গত ক্লাসে শিখিয়ে দিয়েছিলাম, আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স অফ এর মান বের করতে হবে। আমি ইনভার্সের এই একটি অঙ্ক দ্বারা আমি তিনটি অঙ্ক তোমাদের শিখিয়ে দেবো আর কি। ওকে, তাহলে শুরুতে আমরা এই নির্ণায়কের মান করব। তাই আমরা লিখব গত ক্লাসের ন্যায় যে এ ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্স এর নির্ণায়ক মান নির্ণয় করি। ওকে, তাহলে আমাদের নির্ণায়ক চিহ্ন দ্বারা শুরু করতে হবে। আমার নিচে জায়গা কম, আমি উপরেই লিখলাম। এটি হলো ম্যাট্রিক্স চিহ্ন। এখন আমাকে দিতে হবে নির্ণায়ক চিহ্ন। ওকে, আমি নির্ণায়ক চিহ্ন দিলাম। তোমরা অবশ্যই সুন্দরভাবে নোট করে নিবে, দেখে দেখে ধীরে আস্তে নোট করবে। ওকে, আমরা জানি শুরুতেই ফোর কমন নেব, যেটি কমন নেব তার কলাম ও সারি বাদ দেব, গত ক্লাসে শিখিয়েছি এই চারটি। তাহলে তিন সাতে একুশ মাইনাস হলো শূন্য, একটি প্লাস আর একটি হলো মাইনাস ওয়ান কমন নেব, গত ক্লাসের ন্যায় সেম। অনের এটি হলো কলাম, এটি সারি, বাদ দিলে সাত শূন্য তিন দুই অবশিষ্ট থাকবে, তাহলে সাত শূন্য শূন্য তিন দুগুণ মাইনাস ছয়, একটা প্লাস আর একটা মাইনাস, এখন কমন নেব প্লাস, প্লাস আর হলে এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। ওকে, অনের এই কলাম বাদ দেবো, এই সারি বাদ দেবো, তাহলে শূন্য তিন তিরিখে নয়, শূন্য মাইনাস নয়। ক্যালকুলেটরে আমরা গত ক্লাসের ন্যায় যেমন আছে তেমন চাপবো। চার ফার্স্ট ব্র্যাকেট একুশ মাইনাস শূন্য first bracket close minus one first bracket শূন্য মাইনাস ছয় first bracket close minus one first bracket zero minus nine close, আমাদের হবে নিরানব্বই। কি হবে? নিরানব্বই। ওকে, তাহলে আমরা এটি পাইলাম হলো এ নির্ণায়কের মান। এখন আমাদের বের করতে হবে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স অফ এ, কেননা সূত্রে আমাদের লেখা ছিল অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স অফ এ। অ্যাডজয়েন্টের জন্য আবার কোফ্যাক্টর বা সহগুণক বের করতে হবে। অ্যাডজয়েন্টের জন্য আবার কি কোফ্যাক্টর বা সহগুণক বের করতে হবে। এই জন্য আমরা লিখব এ ম্যাট্রিক্সের কোফ্যাক্টর বের করি। লিখব আমরা এ ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্স এর কোফ্যাক্টর, C O F A C T R cofactor নির্ণয় করি, নির্ণয় করি। ওকে, আমরা এই অংশ মুছে দিলাম। দেখো এই নয়টি সংখ্যারই আমার কোফ্যাক্টর বা সহগুণক বের করতে হবে, আর একই সূত্র দ্বারা একটি প্লাস একটি মাইনাস একটি প্লাস একটি মাইনাস, মাঝে হলো মাইনাস। তাহলে শুরুতে আমরা লিখব ফোরের কোফ্যাক্টর, এখানে আমরা লিখব ফোর এর কোফ্যাক্টর। ওকে, দেখো ফোরের সারি কলাম বাদ দেবো, একই সিস্টেমে সারি আর কলাম বাদ দেবো, তাহলে তিন সাতে একুশ মাইনাস শূন্য, এখানে লিখব একুশ মাইনাস শূন্য, ওকে ইকুয়াল। এখানে পরে আমরা মান বের করব। তারপর একের কোফ্যাক্টর, একের কোফ্যাক্টর একটা প্লাস আর একটা মাইনাস দিয়ে শুরু করতে হবে, সূত্রের মাইনাস। একের এইটি কলাম এইটি সারি, তাহলে সাত শূন্য শূন্য তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়। ওকে, আবার মাইনাস একের কোফ্যাক্টর, মাইনাস একের কোফ্যাক্টর, এই মাইনাস একের এই কলাম আর এই সারি বাদ দেবো, শূন্য তিন তিরিখে নয়, অর্থাৎ যার কোফ্যাক্টর বের করব তার সারিও বাদ দেবো, কলাম বাদ দেবো, আর এখানে একটি প্লাস একটি মাইনাস একটি প্লাস একটি মাইনাস ধরবো। তারপর শূন্য এর কোফ্যাক্টর, শূন্য এর কোফ্যাক্টর মাইনাস মান দিয়ে শুরু। ওকে, তাহলে শূন্যর এইটি হলো কলাম, দেখো এইটি কলাম এইটি সারি। ওকে, তাহলে এইটি কলাম শূন্যর এইটি কলাম এইটি সারি, অবশিষ্ট থাকবে আমাদের সাত এক শূন্য মাইনাস এক, তাহলে সাত আর মাইনাসে মাইনাসে প্লাস শূন্য। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, শূন্যর দেখো এইটি হলো কলাম, সরি এইটি সারি আর এইটি কলাম, অবশিষ্ট এইটি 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 এইটি, তাহলে সাতকে সাত আর সূত্রের মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা বের করব তিনের কোফ্যাক্টর, তাই আমরা লিখব তিনের কোফ্যাক্টর। ওকে, তিনের এই সারি এই কলাম বাদ দেবো, তাহলে চার সাতটা আটাশ, আর এই মাইনাস আর সূত্রের মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তিন অক্ষে তিন, দুইয়ের কোফ্যাক্টর আবার মাইনাস ওয়ান দিয়ে শুরু, একটা প্লাস একটা মাইনাস, তাহলে দুইয়ের এইটি হলো কলাম এইটি সারি, শূন্য চার তিন এক, তাহলে শূন্য মাইনাস তিন, আবার তিনের কোফ্যাক্টর, দেখো তিনের এইটি হলো সারি, এইটি কলাম, তাহলে দুই অক্ষে দুই মাইনাসে মাইনাসে প্লাস তিন, দুই এই মাইনাস আর সূত্রের মাইনাস প্লাস তিন। ওকে, শূন্য এর কোফ্যাক্টর, শূন্য এর কোফ্যাক্টর একটা প্লাস আর একটা মাইনাস মান দিয়ে শুরু। শূন্য রেটে সারি এইটি কলাম, অর্থাৎ আট প্লাস শূন্য, আট প্লাস শূন্য। শেষে সাতের কোফ্যাক্টর, সাতের এটি সারি এইটি কলাম, তিন চারে বারো মাইনাস শূন্য, বারো মাইনাস শূন্য। খুবই সহজ, তবে একই কাজ বারবার করতে হবে। এখন আমরা যোগ বিয়োগ করব। এখানে একুশ, এখানে মাইনাসে মাইনাসে প্লাস ছয়, এখানে মাইনাস নয়, এখানে মাইনাস সাত, এখানে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এখানে এ মাইনাস এ মাইনাস প্লাস তিন, এখানে তিন দুয়ে পাঁচ, এখানে হলো মাইনাস আট, এখানে হলো বারো। তোমরা যদি মুখে যোগ বিয়োগ করতে না পারো সেক্ষেত্রে ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপ দিবা, দিলে আমাদের এই মানটি চলে আসবে। আশা করি তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। ওকে, এখন আমরা পরের অংশ সমাধান করব। এখন আমরা লিখব, তোমরা নিচে লিখবা, আমি পাশে লিখলাম যে cofactor, C O F A C T O R, cofactor matrix, M A T R I X, matrix of A. Okay, cofactor matrix of A কিভাবে তৈরি করব? এই যেহেতু অঙ্কটি তিন সারি তিন কলামের ছিল, তাই প্রথম তিনটি দ্বারা প্রথম সারি করব, দ্বিতীয় তিনটি দ্বারা দ্বিতীয় সারি করব, শেষের তিনটি দ্বারা তৃতীয় সারি করব। তাহলে আমাদের একুশ, ছয় মাইনাস নয়, মাইনাস সাত, একত্রিশ, তিন, তিন, তারপর পাঁচ মাইনাস আট বারো, পাঁচ মাইনাস আট এই হলো বারো। ওকে, যদি অঙ্কে বলতো যে কোফ্যাক্টর বা সহগুণক বের করো, তাহলে এখানে অ্যান্সার হয়ে যেত। আমি শুরুতেই বলছি এই প্রশ্ন দ্বারা তিনটি অঙ্ক সমাধান করা সম্ভব, তাহলে কোফ্যাক্টর চাইলে এখানে অ্যান্সার হতো। এখন আমাদেরও ইনভার্সের জন্য প্রয়োজন অ্যাডজয়েন্ট, তাই আমরা লিখব adjoint matrix of A. Adjoint কিভাবে তৈরি করব? এই সারিগুলোকে আমরা কলাম আকারে লিখব, অর্থাৎ একুশ, ছয়, মাইনাস নয়, মাইনাস সাত, একত্রিশ, তিন, মাইনাস পাঁচ, মাইনাস আট, বারো। যদি অ্যাডজয়েন্ট চাইতো এখানে অ্যান্সার হইতো, বাট আমার চাওয়া হয়েছে ইনভার্স। তাই এখন আমরা পুনরায় ইনভার্সের প্রথম যে সূত্র লিখে দিয়েছি সেই সূত্র লিখে আমরা মান বসিয়ে দিলে আমাদের অ্যাডজয়েন্ট হয়ে যাবে, সরি ইনভার্স হয়ে যাবে। অতএব এ ইনভার্স শুরুতে সূত্র লিখে দিয়েছিলাম one by determinant of A into adjoint of A, adjoint matrix of A. Okay, তাহলে এটির মান বের করছিলাম আমরা নিরানব্বই দিলাম, আর অ্যাডজয়েন্ট হলে এইটা এখানে উঠিয়ে দাও, একুশ মাইনাস সাত মাইনাস পাঁচ ছয় একত্রিশ মাইনাস আট মাইনাস নয় তিন বারো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কটি অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অঙ্কটি কিন্তু তুলনামূলকভাবে অনেক কঠিন। পাঠ্য বইয়ে অনেক কঠিন নিয়মে সমাধান করে দেওয়া আছে এবং অনেক শিক্ষকও এই অঙ্কটি অনেক কঠিন নিয়মে সমাধান করে দেয়। আমি একাধিক বই রিসার্চ করে সবচেয়ে সহজ পদ্ধতিতে শিখিয়ে দিয়েছি। এই অঙ্কটি তোমরা যদি সমাধান করতে পারো, এই নিয়মে লক্ষ লক্ষ কোটি কোটি অঙ্ক সমাধান করা সম্ভব। তোমরা এই অঙ্কটি তিন থেকে পাঁচবার দেখে দেখে আগে সমাধান করবে, তারপর না দেখে সমাধান করবে, তাহলে ইনভার্সের এই অঙ্কগুলো পানির মতন সহজ মনে হবে। শেষে আর আরেকবার মনে করে দিতে চাই, এই অঙ্কটি দ্বারা কোফ্যাক্টর বের করা সম্ভব, অ্যাডজয়েন্ট বের করা সম্ভব, ইনভার্স বের করা সম্ভব। যদি বলতো কোফ্যাক্টর বের করো, এখানে অ্যান্সার হতো। যদি বলতো অ্যাডজয়েন্ট বের করো, এখানে অ্যান্সার হতো। যদি ইনভার্স বলতো, এখানে অ্যান্সার হতো। এখানে কিন্তু আরও দুই এক লাইন করা যাবে, যেমন তোমরা এক দ্বারা প্রতিটি সংখ্যাকে গুণ করতে পারবা এবং নিরানব্বই দ্বারা ভাগ করতে পারবা। দেখো, এক দ্বারা প্রতিটি সংখ্যাকে কি করতে পারবা, গুণ করতে পারবা এবং নিরানব্বই দ্বারা প্রতিটি সংখ্যা ভাগ করতে পারবা। আরও এক লাইন বা দুই লাইন লিখলেও হবে, না লিখলেও হবে। যেহেতু না লিখলেই হবে সেহেতু আমি এখানে অ্যান্সার দিয়ে দিয়েছি, এটি পারফেক্ট হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসগুলোতে আমরা দুই সারি দুই কলামের ইনভার্সের অঙ্ক শিখব। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।